ভাই বন্ধুগণ বান্দার কোন আমলটি কোন কাজটি তার মালিক কি আল্লাহ সহাতকে সবচেয়ে বেশি আনন্দ দেয় সবচেয়ে বেশি আল্লাহ সুহামতাল্লা খুশি হন বান্দার কোন আমলে এই প্রশ্ন উত্তরে আমরা অনেকেই হয়তো নামাজ বা সালাতের কথা বলবো অনেকেই জাকাত বা সদকার কথা বলবো অনেকেই হয়তোবা আমরা মা বাবার প্রতি সদ ব্যবহারের কথা বলবো আমরা হয়তো অনেকেই আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক রক্ষা বা স্থাপনের কথা আমরা বলবো অনেকেই হয়তো আমরা সিয়াম বা অন্য কোনো আমলের কথা বলবো কিন্তু না বন্ধু আল্লাহ সোয়াহাত আল্লাহর কাছে সব আমলই প্রিয় পছন্দনীয় এতে কোনো সন্দেহ নেই কিন্তু আল্লাহর পছন্দনীয় কাজের ভেতর সবচেয়েতে যে আমলটি আল্লাহকে সবচেয়ে বেশি আনন্দ দেয় সবচেয়ে বেশি আল্লাহ তারা খুশি হন তার বর্ণনা এসেছে সহী মুসলিমের একটি বনা যেটি বর্ণনা করেছেন আনাস মালিক রাজ্য আল্লাহ তাআলা আন নবী সাল্লাম সেই হাদিসে আমাদেরকে একটু উপমার মাধ্যমে বিষয়টি বুঝিয়েছেন তিনি বললেন এক ব্যক্তি সফর করেছে কোনো একটা মরুভূমির পথে তার সাথে যে সওয়ারি ছিল বাহন ছিল ঘোড়া কিংবা ওঠ অথবা গাধা তার পিঠে সেই ব্যক্তির দানা পানি তার সফরের সমস্ত পাথেও প্রয়োজনীয় জিনিসপত্র ছিল কোনো এক জায়গায় তিনি বিশ্রামের জন্য যাত্রাবিরতি করলেন শুয়ে পড়লেন ঘুম থেকে জেগে দেখলেন তাঁর সে সাওয়ারি সমস্ত দানা পানি সবকিছু নিয়ে উধাও হয়ে গেছে নিরুদ্দেশ হয়ে গেছে তার কোনো খোঁজ খবর পাওয়া যাচ্ছে না ডানে বামে সামনে চেয়ে দেখলেন কোথাও তিনি তার সে সাওয়ারের কোন নামগন্ধ লেশ তিনি পেলেন না নিরুপায় হয়ে নিরাশ হয়ে গেলেন আশা ছেড়ে দিলেন যে তাঁর সে সাওয়ারি আর ফিরে আসবে অথবা তাঁর সে দানা পানি তিনি পাবেন এবং তা দিয়ে তার জীবন নির্বাহ করবেন ক্ষুদায় কাতর হতে হতে দুর্বল থেকে দুর্বল হয়ে পড়লেন একটি পর্যায়ে কোনো এক গাছের নিচে তিনি শুয়ে পড়লেন মৃত্যুর জন্য অপেক্ষা করছেন যে এই মরুভূমিতে শূন্য। মরুভূমিতে কোনো লোক এসে আমাকে বাঁচাবে কেউ এসে আমাকে আশ্রয় দিবে কেউ সাহায্য করবে এই আশা একান্তই এই আশা ছাড়া কিছুই নয় সেই জন্য তিনি মৃত্যুর জন্য অপেক্ষা করছিলেন এবং এক পর্যায়ে তার ঘুম বা তন্দ্রা এসে গিয়েছিল হঠাৎ করে তিনি চোখ মেলে দেখলেন যে তার সে সওয়ারি সমস্ত দানা পানি সবকিছু সহকারে হাজির হয়ে গেছে প্রিয় বন্ধু এই লোকটি এই লোকটি তার জীবনের সবচেয়ে এই কঠিনতম মুহূর্তে তার সে সাওয়ারিকে ফিরে পেয়ে যতটা আনন্দিত হন যতটা খুশি হন তার মাত্রাটা কি হতে পারে নবী সাল্লুসাল্লাম উপমাদী আমাদেরকে বুঝিয়েছেন লোকটি খুশি হয়ে আনন্দের আতিশয্যে বলে বসলো আল্লাহ সুমতকে লক্ষ্য করে হে রব হে আল্লাহ আনতা ও আনা রব্বুক অর্থাৎ আমি তোমার মালিক আমি তোমার রব আর তুমি আমার গোলাম আল্লাহকে বলছে অর্থাৎ আনন্দের আতিশয্যে অতিমাত্রায় আনন্দিত হয়ে তিনি খেই হারিয়ে ফেলেছেন উল্টো বলে ফেলেছেন বলার কথা ছিল আল্লাহ সুমতকে লক্ষ্য করে হে আল্লাহ আনতা ও আনা আব্দুক আল্লাহ আপনি আমার রব আমি আপনার গোলাম শুক্রিয়া আদায় করে আল্লাহকে এই কথা বলার কথা ছিল কিন্তু তিনি উল্টিয়ে ফেলেছেন অর্থাৎ আল্লাহকে গোলাম এবং নিজেকে রব বলে তিনি মন্তব্য করলেন এটা হলো আনন্দের আতিশয্যের লোকটি এরকম করে ফেলেছেন এই লোকটি যেরকম আনন্দিত হয় তার আনন্দের মাত্রা তার আনন্দের সীমা পরিসীমা যেরকম পৃথিবীর যে কোনো আনন্দেরকে ছাড়িয়ে চলে যায় জীবন ফিরে পাওয়ার আনন্দটা যত বেশি একজন মানুষ যখন আল্লাহর কাছে তবা করে ফিরে আসে কোন অপরাধ কর্ম ছেড়ে দেয় কোনো গুনা আল্লাহকে সন্তুষ্ট করার জন্য ছেড়ে দেয় আল্লাহর ভয়ে যখন সে সুন্দরের পথে ফিরে আসে আল্লাহ নির্দেশের পথে ফিরে আসে আল্লাহর হুকুমের পথে ফিরে আসে কোরআন এবং সুনার দিকে ফিরে আসে নফস এবং প্রবৃত্তির তাওনা থেকে ফিরে আসে নবী সাল্লা সাল্লাম বলেন বান্দা যখন আল্লাহর কাছে তবা করে ফিরে আসে আল্লাহ তালা এই ব্যক্তিটির চাইতে বেশি আনন্দিত হন এই ব্যক্তিটি তার সওয়ারিকে তার দানা পানেকে তার জীবনকে ফিরে পেয়ে যতটা আনন্দিত হন আল্লাহ সুমাহ তালা বান্দা যখন ফিরে আসে তবা করে বান্দা যখন তার ভুল বুঝতে পারে যখন লজ্জিত হয় যখন অনুতপ্ত হয় যখন সে আল্লাহর রহমতের কোলে চলে আসে যখন সে আল্লাহর কাছে আশ্রয় নেয় যখন সে লজ্জায় মাথা মতো করে চোখের পানে ছেড়ে দেয় ফিরে আসে সুন্দরের পথে পরিচ্ছন্নতার পথে আল্লাহ সুমাহা হন এত বেশি খুশি হন যে খুশিটা ওই ব্যক্তির জীবন ফিরে পাওয়া খুশির চাইতে বেশি প্রিয় বন্ধুগণ সহিহ বুখারী রেখা দিতে আসছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন والله والله ইন্নী আস্তাগফিরুল্লাহ ওয়া আতূবু ইলাইহি ফিল ইয়াম আকছার মিন 70 আমি প্রতিদিন 70 বারের চাইতে বেশি আল্লাহর কাছে তাওবা ইস্তিগফার করতে করে থাকি অথচ আল্লাহ সুবহানাহু তার পূর্বের পরের সমস্ত ভুল ত্রুটি সবকিছুকে ও গрим ক্ষমাার ঘোষণা দিয়ে দিয়েছেন তারপরেও নবী সাল্ল্লা সাল্লাম তবা করে তওবার মাধ্যমে আল্লাহকে খুশি করার যে বিরাট এক সুযোগ শুধু খুশি নয় আল্লাহকে সবচেয়েতে বেশি আনন্দ দেওয়ার যে বিরাট সুযোগ তার হাতে ছিল সেটা তিনি হাত ছাড়া করেননি প্রিয় বন্ধু আসুন তবা করি প্রতিদিন কোনো না কোনো অপকর্ম থেকে তালিকা করে নেই যে আমার এই এই পদবাস আছে আমি কোরআন মুসন্না থেকে এই এই বিষয়ে আমি দূরে আসি আমি সেই বিষয়টিতে আমি তবা করি আল্লাহর কাছে ফিরে আসি আল্লাকে সন্তুষ্ট করি আল্লাহকে সবচেয়ে বেশি আনন্দ দেওয়ার চেষ্টা করি ওলামা কোন বেকুল হয়ে যান অস্থির হয়ে যান পাগল পরা হয়ে যান চোখের দেন লজ্জিত হন চেহারা দেখতে নিজের প্রতি নিজের ঘৃণাবোধ হয় লজ্জাবোধ হয় যে আমি আমার আল্লাহকে অসন্তুষ্ট করেছি আমি বড় অবাধ্য আমি বড় প্রিয় বন্ধু আল্লাহকে সন্তুষ্ট করার সবচেয়ে শর্টকাট পথ সবচেয়ে সহজ পথ আল্লাহকে আনন্দ দেওয়ার সবচেয়ে সেরা উপায় আল্লাহর কাছে তবা করা আল্লাহ সুমাত বলেন ইন্দাল্লাহ ইউ হেবুল তৌবিন ও ইউ হেবুল মোতাতহরিন যারা তোবা করে আল্লাহ সুমাত তাদেরকে ভালোবাসেন পছন্দ করেন শুধু ভালোবাসেন পছন্দ করেন তা নয় আল্লাহর পছন্দের আল্লাহর ভালোবাসার তালিকা অনেক দীর্ঘ কিন্তু আল্লাহকে সবচেয়ে বেশি ভুলকিত করার আনন্দিত করার উপায় হলো তবা আসুন তবা করি আসুন আমরা ইস্তেফার করি আল্লাহ স্মাদা আমাদের সকলকে তবা এবং ইস্তেফারকে আমাদের জীবনের অবিচ্ছেদ্য অঙ্গ অবিচ্ছেদ্য অংশ বানানোর তফিক দান করেন প্রতিদিনের রুটিনে একটি অংশ একটি সময় আমার যেন তবার জন্য কাজ লাগে তবার কাজে যেন ব্যয় হয় আল্লাহ স্মাদ আমাদের সকলকে তবাকারীদের মধ্যে সামিল করেন যাদের তবা কবুল হয়েছে যারা আল্লাহকে আনন্দ দিতে পেরেছে যারা আল্লাহকে পুলকিত করতে পেরেছে আল্লাহকে খুশি করতে পেরেছে ওই হারানো সওয়ারি ফিরে পাওয়া লোকের চাইতে বেশি আনন্দ দিতে পেরেছে আল্লাহকে সেই সৌভাগ্যশীল বান্দাদের মধ্যে আল্লাহ সহাত আমাকে আপনাকে সকল মুসলিম ভাই ও বোনদেরকে সামিল করার তো সামিল হওয়ার তোফিক দান করেন ওয়াকুদ আল্লি আহামদুলিল্লাহ রবী আলমিন আসসালাম আলাইকুম ও রহমতুল্লাহি